হ্যাঁ, আর দর্শক আমরা এই যে সামনে ছাগল দেখতে পাচ্ছেন, এবং যেহেতু সামনে কোরবানি, অনেকে আপনাদের কাছে যেহেতু গরু ছাগল মাপার জন্য ওয়েট মেশিন নাই, আমরা ফিতা দিয়ে আর কি গরু ছাগল মাপার যে পদ্ধতি সেটা একটু দেখাই দেবো। দেখেন এই যে আমরা ফিতা আছে এবং আমাদের কাছে একটা ছাগল আছে, এবং আমরা এটা মাপে দেখাই দেবো আর কি কিভাবে এটার ওজন মাপতে হয়। তো দেখেন এখান থেকে আপনাদের ওজনটা নিতে হবে যে এখানে যে যে শক্ত হাড় আছে, শক্ত হাড় থেকে যে পিছনে যে হাড় পর্যন্ত, দেখেন যে এখানে মোটামুটি এটা হচ্ছে মোটামুটি পঁচিশ ছাব্বিশ, যাই হোক আমরা পঁচিশ ইঞ্চিটাই নিলাম, পঁচিশ ইঞ্চি নিলাম আমরা এখানে। এটা একটা, আর একটা নিতে হবে যে বের, যেটা এই বেরের মাপটা নিতে হবে, এখানে আগা পা থেকে শুরু করে এই যে দেখেন এটা মোটামুটি আসতেছে হচ্ছে বত্রিশ তেত্রিশ ইঞ্চি আসে আর কি, বত্রিশ তেত্রিশ ইঞ্চি আসতেছে। এবং কি করতে হবে প্রথমত আপনার,
আর দর্শক দেখেন যে ওজন করার সময় দেখতে হবে যে বের আর কি, বের ছিল হচ্ছে আমাদের তেত্রিশ, তাহলে বেডটা দুইবার গুণ হবে, তেত্রিশ গুণন তেত্রিশ গুণন যে দৈর্ঘ্যটা ছিল গুণন পঁচিশ, এবং এটাকে ভাগ দিতে হবে কনস্ট্যান্ট একটা মার্ক নাম্বার দিয়ে হচ্ছে ছয়শো ষাট, তাহলে টোটাল আসে হচ্ছে একচল্লিশ পয়েন্ট দুই পাঁচ। এটা হচ্ছে আমাদের লাইভ ওয়েট আর কি, সম্পূর্ণ ছাগলের ওজন। এখন এটা মোটামুটি যদি আমরা ফিফটি পার্সেন্টও নেই, এর ওজন আসবে মোটামুটি বিশ কেজি প্লাস। আর সাধারণত এগুলো পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট হয়ে থাকে, তো আশা করা যায় বাইশ থেকে তেইশ কেজি মাংস হবে ছাগলে।
আর এরপরে হচ্ছে যে ছাগল অনুযায়ী মোটামুটি বাংলাদেশের যে ছাগলগুলো পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মাংস হয়ে থাকে। তো এটা যেহেতু হালকা একটু ভরি আছে, তো এটা আমরা যদি পঞ্চান্ন পার্সেন্ট ধরে আমার মনে হয় মোটামুটি একটা কাছাকাছি একটা মাপ চলে আসবে। আর যদি ছাগলটা খুব ভালো হয়, মানে একেবারে মোটা তাজা কম হয় আর কি, স্লিম বডি হয়, তাহলে আশা করা যায় ষাট পার্সেন্টের মাংস হবে, চর্বি কম হবে, খুব ভালো পার্সেন্টেজের। আর যদি হাওলান বাচ্চা হয় কিংবা যেটা মা বকরি যেটা, ওটার আবার একটু কম আসে, ওটা মাপার পর দেখা যায় পঞ্চাশ পার্সেন্ট আসতে পারে। তো যাই হোক এটা আশা করা যায় পঞ্চান্ন পার্সেন্ট দিলে ঠিকঠাক একটা মাপ চলে আসবে আর কি। এবং দেখে আপনাদেরকে আমরা দেখাবো এটা কত আসতেছে। আচ্ছা।